নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলের আজকের আরেকটি নূতন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আলোচনা শুরু করছি রামায়ণের একটি গুরুত্বপূর্ণ অংশ, লবকুশের জন্ম কাহিনী। এই কাহিনীটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। শ্রীরাম এবং মাতা সীতার দুই পুত্র হল লব ও কুশ। মাতা সীতাকে যখন বনবাসে পাঠানো হয় তখন তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। বনবাসে থাকাকালীন এক মুনির আশ্রমে লবকে মাতা সীতা জন্ম দেন। লব যখন একটু একটু হাঁটতে শিখে, একদিন মাতা সীতা লবকে মুনির কাছে রেখে জল আনতে কলসি নিয়ে নদীর ঘাটে যান। সেই সময় লব মুনির চোখে ফাঁকি দিয়ে মায়ের পিছনে চলতে থাকে। এক সময় মুনি লবকে খুঁজে পান না। লবকে না দেখে তিনি ভাবলেন মাতা সীতাকে এখন তিনি কি উত্তর দিবেন। এই ভেবে ত্রিলোকদর্শী মুনি তার কুশাসন থেকে একটি কুশ টান দিয়ে তার আধ্যাত্মিক শক্তি দিয়ে লবের মতো হুবহু শিশু তৈরি করে রাখেন। এদিকে মাতা সীতা লবকে নিয়ে মুনির আশ্রমে ফিরে আসেন। এসে দেখেন আশ্রমে আরেকটি লব। যখন এই ব্যাপারে মাতা সীতা মুনিকে জিজ্ঞাসা করলেন তখন মুনি সব কথা খুলে বললেন। কুশাসন থেকে তার জন্ম হওয়ার জন্য তার নাম রাখা হয় কুশ। আর এইভাবেই লবকুশের জন্ম হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।